আমি চাই না আমার ছেলের লাশের বিরুদ্ধে গিয়ে চাকরি।
তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? লাখো শহীদের রক্তে কেনা। কথায় কথায় বাংলা ছাড়। এই বাংলা কি তোর বাপ-দাদার? কথায় কথায় বাংলা ছাড়।
আপনারা সকলে পিছিয়ে যান। আমি আপনাদের আবারও বলছি, দয়া করে পিছিয়ে যান, তা না হলে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। Shoot him!
বাবা ফজু, বাবা ফজল, কাম থাকি আসছেন বাবা? কেউ কেন জানি বাড়িতে নাই। অভাবের সংসার, একটা দিন কাম কাজ না করলে সংসার চলে না। এত অভাবের মাজত কেমনে যে চলবো আল্লাহ জানে। কয়টা দিন থাকি শরীরটাও খারাপ, ডাক্তারের কাছে যাব সেই টাকাটাও নাই। এই পাশে বাড়ির চাল ফুটা হয়া পানি পড়ে। তবে হ্যাঁ, এত অভাবের মাঝেও একটা বাচ্চাক লেখাপড়া করাইছি। ওই শহরে অনেক বড় একটা কলেজে পড়ে। ওই আমাক বলছে, "বাবা, আমি যদি পড়ালেখা শেষ করি, আমাদের আর কোনো অভাব থাকবে না। আমি চাকরি নেব, আপনার আর কষ্ট হওয়া লাগবে না। আপনাকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাব। আমার ছেলেটা খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গুণীজন মানিজন মাইনে চলে।"
আজকে সকাল থেকে মনটা কেন জানি কু ডাকতেছে। গ্রামের মাস্টার বলল শহরে নাকি কিসের আন্দোলন চলতেছে। আমি বাবা মূর্খ সূর্খ মানুষ, অত কিছু বুঝি না। আমার ছেলে একটা চাকরি পাইলেই আমি খুশি। আমাদের বাড়ির দিকে এত গাড়ি আসতেছে কে? অনেক মানুষও দেখা যাইতেছে। ও বুঝছি, আমার ছেলে আমাকে বলতো, আব্বা পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, ও মনে হয় চাকরির খবরটা আমাকে দিতে আসছে। ওই যদি চাকরি পায় আমি যে কি খুশি হব আমি বলে বুঝাইতে পারবো না। আল্লাহ, অ্যাম্বুলেন্স কেন? কি হয়েছে? কার কি হয়েছে? আমাদের বাড়ির দিকে আসতেছে। বাবা, বাবা কে এটা? বাবা তোমরা কে? তোমরা কি আমার আবু সাইদের বন্ধু? বাবা তোমরা কি আমার আবু সাইদের বন্ধু? তোমরা আমার আবু সাইদ কো? তোমরা আসছো, আমার আবু সাইদ কই বাবা? সাইদ বাবা, আবু সাইদ, আমার সাইদের কি হয়েছে? আমার সাইদ কথা কয় না কে? হ্যাঁ, আমার সাইদের কি হয়েছে? ও আল্লাহ, আমার সাইদের কি হয়েছে? আল্লাহ রে, আমার সাইদের কি হয়েছে? আমার সোনা পাখি কে মারলে রে? বাবা তোমাকে আর চাকরি করা লাগবে না, তোমাকে আর পড়াশোনা করা লাগবে না বাবা। বাবা একটা মারো না বাবা, ও বাবা আমি সুস্থ হয়ে গেছি, আমার ডাক্তারের কাছে নেওয়া লাগবে না বাবা। ও বাবা তুমি এরকম করিও না বাবা। ও বাবা তুমি একটা মারো না বাবা, আমাদের বাড়ি করা লাগবে না। আমার ছেলের এমন কে করছে? ও বাবা, বাবা তুমি না আমারে কইছিলা তুমি বড় পাশ দিয়া চাকরি নিবা, তোমার চাকরি নেওয়া লাগবে না বাবা। ছোটবেলা থেকে তোমাকে কিচ্ছু দিতে পারি নাই, আমি আসলাম মুক্তিযোদ্ধা, আমি যুদ্ধ করে তোমাকে একটা স্বাধীন দেশ দিছি। এ কেমন স্বাধীনতা, সেই স্বাধীনতা আমার পোলার বুকটা ঝাঁঝরা করে দিছে। বাবা, ও বাবা, তুমি একবার ওঠো। বাবা, তুমি একবার ওঠো। ও, আমাকে আমার আবু সাইদের কাছে যাইতে দাও, আমাকে আমার আবু সাইদের কাছে যাইতে দাও। বাবা, তুমি না কইছিলা তুমি বিসিএস দিয়া চাকরি নিবা। আমি চাই না আমার ছেলের লাশের বিরুদ্ধে গিয়ে চাকরি।
বিনম্র শ্রদ্ধা জানাই শহীদ আবু সাইদ সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের প্রতি।
আসসালামু আলাইকুম, আশা করি অনেকে ভালো আছেন। আমাকে অবশ্যই আপনারা চেনেন। বিগত অনেকবার আমি ফেসবুকে এসেছি, আপনাদের অনেক উপহার দিয়েছি, বিভিন্ন সিনেমার উপহার দিয়েছি। তো আজকে আমার একটি নাটক আসবে, আমার নিজের পরিচালিত জুলাই আবু সাইদের নাটক। এটা আমরা আমাদের অফিসে বা ইয়েতে একটা নাটক, মঞ্চ নাটক হবে। তো এটার আজকে রিহার্সাল এখানে হচ্ছে। এখানে আমাদের আছে ছাত্র জনতা, আরো রয়েছে পুলিশ মহোদয়। এনারা দুজন পুলিশের রোল করবে, আর আবু সাইদের রোলে আছে এই ছেলে, সে ভালো পায়, ঠিক আছে? আর এখানে আছে আমাদের বাবার অ্যাক্টরে আছে, সেও অনেক ভালো পায়। তো আমরা আশা করি
কচি বাবা।
যাই হোক,
এই পাউডার পড়ে যাবে আস্তে।
যাই হোক, আমরা আশা করি সামনে কিছু আমরা আরো ভালো কিছু করব। তো আজকে রিহার্সাল হবে। তো ধন্যবাদ, এতটুকুই।